হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা $100 একটি লাইভ প্রজেক্ট দেখাবো, অর্থাৎ কিভাবে আমি এই প্রজেক্টটা পেলাম এবং কিভাবে কাজটা করলাম এবং কি কি কাজ করলাম টোটালি সেই জিনিসটা আপনাকে দেখাবো। এবং আরও একটি জিনিস দেখাবো কিভাবে আপনি ফাইবারে অর্ডারটা ডেলিভারি দিবেন প্রপার ওয়েতে, সেই জিনিসটাও আজকে আমরা দেখাবো। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমরা কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। সো আমাদের এই চ্যানেলে আমরা অনলাইন থেকে ইনকামের যে A to Z যে প্রসেস রয়েছে সেই প্রসেসগুলো আমরা শিখিয়ে থাকি। A to Z process, আপনি কীভাবে অনলাইন থেকে ইনকাম করবেন, কোন কোন ওয়ে আছে ইনকাম করার এবং কিভাবে A to Z প্রত্যেকটা প্রসেস আমরা দেখিয়ে থাকি। আপনি অবশ্যই যদি আমাদের চ্যানেলটি ভিজিট করেন তাহলে এই বিষয়গুলো দেখতে পারবেন। সো আমরা কথা না বলে মূল আলোচনায় চলে আসি। সো আমরা আজকে বলছি আমরা $100 একটি কাজ কিভাবে পেলাম এবং কিভাবে করলাম এবং প্রপার ওয়েতে কীভাবে বায়ারকে ডেলিভারি দিব সেই জিনিসটাই দেখাবো। সো এইখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফাইবারের প্রোফাইলে চলে আসলাম। আপনাদের যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা এইভাবে প্রোফাইলে চলে আসবেন এবং এখানে কত ডলারের কাজ রানিং আছে সেটা দেখতে পাবেন। এখানে আপনারা চাইলে এখানে অ্যাক্টিভ অর্ডার দেখতে পারবেন, এখানে ইন প্রোগ্রেসে কয়টা অর্ডার আছে এবং কি কি অর্ডার আছে, কমপ্লিটেডে কয়টা আছে, ক্যান্সেল কয়টা হয়েছে, এই জিনিসগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে এগুলো দেখতে পারবেন। সো আমরা অ্যাক্টিভ অর্ডারে আমরা ক্লিক করা আছে এবং দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ অর্ডার্স 1, অর্থাৎ অ্যাক্টিভ অর্ডার একটা রয়েছে $100, অর্থাৎ $100 একটি কাজ বর্তমানে রানিং রয়েছে। সো $100 কাজ দেখতে পাচ্ছেন রানিং রয়েছে এবং বায়ারের নাম এটা দেখতে পাচ্ছেন এবং এখানে প্রাইস দেখা যাচ্ছে $100 এবং এখানে টাইম আছে আর 2 ঘন্টা 24 মিনিট। ওকে, সো টাইমটা খুবই শর্ট রয়েছে এবং আমার এখানে ইলেকট্রিসিটি প্রবলেম দিচ্ছে, যে কারণে আমি চাচ্ছি খুব তাড়াতাড়ি কাজটা ডেলিভারি দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে ইলেকট্রিসিটি চলে গেলেও যাতে আমার ঝামেলা না হয়, আমি যাতে কাজটা ভালোভাবে ডেলিভারি দিতে পারি। ওই জন্যই কিছুক্ষণ আগে অর্থাৎ 2 ঘন্টার মধ্যে আমি ডেলিভারি দিয়ে দিতে চাচ্ছি। ওকে, সো এইখানে আমরা দেখলাম বিষয় আসে যে ইন প্রোগ্রেস হয়েছে, কাজটা এখন বর্তমানে চলতেছে। এখানে আমরা ভিউয়ে ক্লিক করলে আমরা অর্ডার পেজে চলে যাব। তো অর্ডার পেজে না গিয়ে আমি এই কাজটা যে কীভাবে পেয়েছি সেটা যদি আপনাকে বলি, এই কাজটা আমি সরাসরি পাইনি, আমি বায়ারের সাথে প্রথমে কনভারসেশন করেছি, তারপরে এই কাজটি আমি পেয়েছি। সো আমরা শুরুতে সেই কনভারসেশনগুলো আমরা দেখব। আপনারা জানেন ফাইবার ইতিমধ্যে যে বায়ার রিকোয়েস্টের সিস্টেমটা অফ করে দিছে। সো বায়ার রিকোয়েস্ট থেকে এখন কাজ পাওয়ার সম্ভাবনা নাই, ব্রিফ থেকে কাজ পাওয়ার সম্ভাবনা আছে এবং এখানে সরাসরি বায়ার মেসেজ দিলে সেখান থেকে কনভারসেশন করে তারপরে দেন কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো এইখানে আমরা উপরে চলে আসি। এখানে আসার পর আমাদের বায়ার 12 ঘন্টা আগে লাস্ট উনি অনলাইনে আসছিল এটা দেখাচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বায়ার আমাদেরকে প্রথমেই বলছে যে hello, I came across your page by chance, I need social media marketing for my books, let me know how you can help. উনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করাতে চাচ্ছে। এখানে দেখেন যে ওনার প্রয়োজন social media marketing for my books, অর্থাৎ ওনার বইয়ের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং করার প্রয়োজন ওনার। ওকে, সো উনি বলছে যে আমি পারবো কিনা, সেটা কিভাবে পারবো সেটা ওনাকে জানানোর জন্য বলছে। তো আমরা একটু নিচে চলে যাই, আমরা কি বলছি ওনার এই মেসেজের রিপ্লাই আমরা কি দিয়েছি, অর্থাৎ এইখানে কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আপনার মেসেজটা। ওকে, একজন ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ দিবে তখন সে মেসেজে যেটা দিবে ঠিক সেই আঙ্গিকেই আপনাকে মেসেজের রিপ্লাই দিতে হবে। ক্লায়েন্ট বলছে একটা, আপনি বলছেন আরেকটা, তাহলে কিন্তু আপনি অর্ডার পাবেন না এবং আপনার কনভারসেশন আপনি বেশিক্ষণ করতেই পারবেন না, কারণ ক্লায়েন্টের সাথে আপনার কমিউনিকেশনটা ভালো হচ্ছে না। আপনি তাকে, সে বলছে একটা, আপনি বলছে আরেকটা, ওরকম হলে হবে না। ক্লায়েন্ট যেটাই বলছে তাকে সেভাবেই উত্তর দিতে হবে, যদিও একটু যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং শুধু তাড়াতাড়ি রিপ্লাই দিলেই হবে না, বরং আপনি প্রপার ওয়েতে আপনি রিপ্লাই দিবেন এবং প্রপার মেসেজটা তাকে দিবেন, অবশ্যই আপনার অর্ডার ইনশাল্লাহ আসবে। সো এখানে আমরা উনি যখন আমাদেরকে মেসেজ দিল তখন আমরা বললাম yes I can help you. উনি যখন বলল যে মানে ওনাকে হেল্প করতে পারবো কিনা আর পারলো কিভাবে পারবো, সো সেটা উনি জানতে চাচ্ছে। তো আমরা বললাম যে yes I can help you, আমি আপনাকে হেল্প করতে পারি। দেন আমি নিচে চলে আসি, আর কি বললাম আমি, I will promote your book to your targeted audience through top social media marketing and paid ads campaign. অর্থাৎ আমি ওনার বইটা, উনি যে বুক প্রমোশন করতে চাচ্ছে, অর্থাৎ বই প্রচার করতে চাচ্ছে, সেই বইটা আমি টার্গেটেড অডিয়েন্স যারা, তাদের টার্গেটেড কাস্টমার যারা আছে তাদের কাছে প্রচার করব কিসের মাধ্যমে, social media marketing and paid ads ক্যাম্পেইনের মাধ্যমে, সেটা বললাম। Also I will do Facebook marketing, Instagram marketing, Twitter marketing, LinkedIn marketing, Pinterest marketing, Reddit marketing etcetera for you. I will collect email your book audience and do email marketing. এখানে আমি বললাম যে ওনার জন্য আমি Facebook marketing, Instagram, Twitter, LinkedIn যত মার্কেটিং আছে সবগুলো, অর্থাৎ টপ সোশ্যাল মিডিয়া মার্কেটিংগুলো আমি করব, সেটা আমি ওনাকে বললাম। এবং ওনার অডিয়েন্স যারা আছে তাদের ইমেল কালেক্ট করে আমি ইমেল মার্কেটিং করব, সেটাও আমি বললাম যে I will collect email your book audience and do email marketing to them. Okay, so as a result of my work your book will reach your targeted audience and your audience will know about your book. অর্থাৎ যদি আমার এই কাজের মাধ্যমে, আমি যখন এই কাজগুলো করব, আমার এই কাজের মাধ্যমে তার অডিয়েন্সরা তার বই সম্পর্কে জানতে পারবে, তার অডিয়েন্সের কাছে তার বইটা পৌঁছাবে। আমি এরকম করে একটা ওনাকে রিপ্লাই দিলাম। আমি এখানে ওনাকে বললাম যে আমি হেল্প করতে পারবো, এটা বলেই আমি থেমে যাইনি যে ওনাকে আমি যে বলছি যে আমি আপনাকে হেল্প করতে পারবো, I can help you, এটা বলে আমি থেমে যাইনি, বরং উনি আমাকে জিজ্ঞেস করছে যে কিভাবে আমি হেল্প করতে পারবো সেটা আমি ওনাকে জানিয়ে দিলাম। উনি আমাকে জিজ্ঞেস করছে এই কারণেই যে জানালাম এটা নয়, বরং ওনাকে আমি যদি উনি জিজ্ঞেস নাও করতো তাহলে আমি বিস্তারিত ওনাকে বলতাম এইভাবে যে আমি এই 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 কাজ করবো। ওকে, সো এগুলো আপনারা বিস্তারিত বলবেন, না হলে বায়ার আপনাদেরকে শর্টভাবে আনসারগুলো দিলে ভালো না হলে বা তেমন ইনফরমেটিভ না থাকলে বা কাজ সম্পর্কে ইনফরমেশন না থাকলে আপনাদেরকে কাজ দিবে না। সো আপনারা যতটুকু সম্ভব যত সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবেন মেসেজগুলো, ততই আপনাদের জন্য ভালো। সো এখানে আমরা আসি যে উনি তারপরে আমার এই কথাগুলো শোনার পর বা পড়ার পর উনি বলল যে সাউন্ডস গ্রেট, অর্থাৎ ওনার পছন্দ হয়েছে কথাগুলো, শুনতে ভালো লাগছে ওনার, সো পড়তে ভালো লাগছে বলতে পারেন। সো এইখানে তারপর I would like to work with you, তো উনি আমার সাথে কাজ করার জন্য চাচ্ছে সেটা বললো। এরপরে উনি বললো যে what do you need from me to get started, অর্থাৎ ওনার যে কাজ সেটা করার জন্য আমার কি লাগবে সেটা উনি জিজ্ঞেস করতেছে। সো আপনারা যদি কনভারসেশন একটু খেয়াল করেন, এখানে কনভারসেশনটা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু প্রপার একটি ওনাকে মেসেজ দেওয়ার পর উনি আমাকে ওনার কাজের আমার প্রায় 50% আমার কাজ ওনাকে ওনার থেকে কাজ নেওয়া 50% প্রায় শেষ এইখানেই। এই যে এখানে আমি সম্পূর্ণ সুন্দরভাবে রিপ্লাই দিলাম এবং ওনার আমি রিপ্লাইটা পেয়ে গেলাম যে মানে উনি ভালো বলছে এবং উনি ডিরেক্ট আমাকে কাজের জন্য বলছে। এখানে আপনারা যদি লক্ষ্য করেন যে এখানে উনি আমাদেরকে ডিরেক্ট কাজের জন্য বলছে। সো আমি এই অটো রিফ্রেশারটা অফ করে দেই, আপাতত অফ করে দিব। সো স্টপ করে দিলাম আমি। সো এইখানে আমার রিপ্লাইয়ের পর উনি আমাকে ডিরেক্ট আমার কাজের জন্য, অর্থাৎ আমি যে কাজটা করব ওনার কাজ, এর জন্য কি কি লাগবে উনি ডিরেক্ট সেটা বলতেছে, অর্থাৎ ডিরেক্ট উনি কাজ দিয়ে দিবে সেরকম আমি একটি ওনাকে মেসেজ দিয়েছি, অর্থাৎ আমি রিপ্লাই দিয়েছি। তো আপনাদেরকে এভাবেই রিপ্লাইগুলো দিতে হবে। আন্দাজে কেউ যে কোনো বায়ার আসলো আর আপনি যে কোনো একটি মেসেজ সেন্ড করে দিলেন, এটা হবে না, এটা হলে আপনারা অর্ডার পাবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে উনি যখন বললো যে আমার কি কি লাগবে ওনার বইটা প্রমোট করার জন্য, তখন আমি ওনাকে বললাম যে please send me your book link. যদিও এখানে আমি ওনাকে ডিরেক্ট ওনার কাজের জন্য কি কি লাগবে সেগুলো আমি বলি নাই, কারণ উনি আমার এটা লাগবে সেটা লাগবে ওটা লাগবে এত কিছু লাগবে, সো এগুলো প্রথমেই বলে ঝামেলা করে লাভ নেই। যে কারণে আমি ওনাকে, যেহেতু আমার কাজের হচ্ছে যে বুক প্রমোশন অর্থাৎ বই প্রচার করব, সেহেতু আমার এখানে বইয়ের লিঙ্ক লাগবে, টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ সব কিছু লাগবে। সো আমি ওনাকে ডিরেক্ট সেটাই জিজ্ঞেস করলাম যে আপনার ওনাকে বললাম যে আপনার বইয়ের লিঙ্কটা আমাকে দেন। সো উনি দেখেন যে এরপর আমাদেরকে একটা রিপ্লাই দিল। সো আমরা এই লিঙ্কে ক্লিক করি।
লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে চলে আসলো অ্যামাজনে এই যে ওনার বইয়ের ইমেজ, অর্থাৎ book image, book title, book description এবং বুক লিঙ্ক, আমরা সব কিছু পেয়ে গেছি। আমাদের কাজের জন্য যা লাগবে 80% আমরা কিন্তু ওনার এই লিঙ্কটা থেকেই পেয়ে গেছি। আমাদের যা যা লাগবে লিঙ্ক থেকেই পেয়ে গেছি। যেই কারণে উনি যখন বললো আমাকে কি কি লাগবে, আমি ওনাকে বললাম বইয়ের লিঙ্কটা পাঠানোর জন্য। ওকে, সো এরপরে আমি বললাম ওনাকে okay I saw your book, অর্থাৎ আমি তোমার বইটাই দেখেছি। এবং এরপরে আমি বললাম what is your targeted country and targeted audience age, অর্থাৎ আপনার টার্গেটেড কান্ট্রি কী এবং টার্গেটেড অডিয়েন্স এজ, এই জিনিসগুলো আমি ওনার থেকে জানতে চেয়েছি। উনি বলল যে 15 অ্যান্ড আপ, অর্থাৎ 15 বছর অথবা 15 বছরের উপরে, এবং টার্গেটেড অডিয়েন্স, এই যে এটা হচ্ছে যে 15 বছর এবং 15 বছরের উপরে, এটা হচ্ছে যে অডিয়েন্সের এজ। ওকে, সো এটা রিপ্লাই দিচ্ছে অডিয়েন্সের এজ 15 অথবা 15 বছরের উপরে। আর টার্গেটেড কান্ট্রি হচ্ছে যে উনি প্রচার করতে চাচ্ছে, সরি উনি প্রচার করতে চাচ্ছে এখানে আমরা দেখি USA UK. Okay, so USA UK প্রচার করতে চাচ্ছে। তো আমরা এখানে বললাম okay, so do you have Facebook business manager account? So উনি বললো যে সরি নো I don't, অর্থাৎ ওনার নাই বললো। সো উনি এখানে, আমি এখানে ওনাকে বললাম যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে কি না, এটা আমার প্রয়োজন ছিল, যদিও ওনার ওইখান থেকে করতে পারতাম তাইলে আমার জন্য একটু ভালো হতো, যে কারণে আমি জিজ্ঞেস করলাম ওনাকে। সো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কি, তারপরে এই বুক প্রমোশনের কাজ কি, কীভাবে কাজগুলো করে, A to Z প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আমাদের YouTube channel Freelancer Md Hanif এই চ্যানেল অলরেডি আমরা আপলোড করে রেখেছি। এবং প্রত্যেকটা জিনিস A to Z আপনারা যদি শিখার ইচ্ছা থাকে, যে ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইন শিখে কোটি টাকা ইনকাম, এবং এখানে লাইভ প্রজেক্টগুলো $100, $20, $10, এবং ভালো বায়ার কীভাবে চিনবেন, খারাপ বায়ার কীভাবে চিনবেন, লাইভ প্রজেক্টগুলো, তারপরে কীভাবে কোন কাজটা কীভাবে করবেন, প্রত্যেকটা জিনিস। এবং এখানে নিচে নামলে আপনি দেখবেন কেওয়ার্কের অর্ডার ডেলিভারি, কেওয়ার্কের এখানে অন্য অন্য সাইট থেকে যে ইনকামগুলো হয় সেই জিনিসগুলো আমরা বলছি। এবং এখানে দেখেন বুক প্রমোশন করে 15 লক্ষ টাকায়, এখানে আরেকটা ভিডিও আছে বুক প্রমোশন করে 15 লক্ষ টাকায়, পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 এভাবে করে আসতেছে। এবং প্রত্যেকটা প্রজেক্ট এখানে লাইভ দেখানো হয়েছে এবং প্রত্যেকটা কাজ এখানে শেখানো হয়েছে। সো আপনারা যদি এই কাজগুলো শিখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং বিস্তারিত ডিটেলসে ইনশাল্লাহ আমরা এই ভিডিওগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। সো আমরা আমাদের কথায় চলে যাই, মূল কথায়। এখানে আমরা দেখি যে ওনার ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট উনি ওনাকে বলছিলাম ওনার আছে কিনা, উনি বলল নাই। সো আমি বললাম যেহেতু নাই সেহেতু আমাকেই করতে হবে, আমার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট দিয়েই করতে হবে। সো সেহেতু আমি ওনাকে বললাম যে shall I send you a custom offer, অর্থাৎ আমি কি আপনাকে একটি কাস্টম অফার প্রেরণ করতে পারি? সো উনি বলল ইয়েস, প্লিজ ওয়েট মোমেন্ট, অর্থাৎ যখন উনি বলল যে ইয়েস পাঠান, অর্থাৎ কাস্টম অফার কি, কাস্টম অফার হচ্ছে যে এখান থেকে ক্রিয়েট অ্যান অফার, অর্থাৎ আমরা ক্রিয়েট অ্যান অফার এখানে ক্লিক করে আমরা একটি অফার পাঠাতে পারি এবং বায়ার সেটা অ্যাকসেপ্ট করলে আমরা অর্ডার পাই। ওকে, সো বিস্তারিত আমরা আমাদের চ্যানেলের সাথে থাকুন, বিস্তারিত একটু যে প্রত্যেকটা জিনিস জানতে পারবেন ইনশাআল্লাহ। সো এখানে উনি বলছে যে পাঠানোর জন্য বলছে, ইয়েস বলছে। ইয়েস বলার পর আমি ওনাকে একটু অপেক্ষা করার জন্য বলছি, because এখানে আমাদের একটু পাঠাতে প্রায় 1 মিনিট বা 30 সেকেন্ডের মতো সময় লাগে। যাই হোক, সো ওনাকে বললাম একটু অপেক্ষা করার জন্য, ওনাকে আমি $100 একটি অফার পাঠিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কি করব এই বিস্তারিত লেখা আছে এবং এখানে $100 কাজ এবং এখানে অফার অ্যাকসেপ্টেড, দেখেন অফার অ্যাকসেপ্টেড। যদি বায়ার আমি অফার পাঠানোর পর যদি অ্যাকসেপ্ট না করতো তাইলে উইথড্র থাকতো, অর্থাৎ অফার পাঠানোর পর এখানে আপনি ক্রিয়েট অ্যান্ড অফারে ক্লিক করে অফার পাঠানোর পর যদি যতক্ষণ পর্যন্ত উনি অ্যাকসেপ্ট না করে এখানে উইথড্র থাকবে, অর্থাৎ আপনি উইথড্র করে ফেলতে পারবেন। ওকে, আর যখন এই বায়ার অ্যাকসেপ্ট করে ফেলবে তখন এখানে অফার অ্যাকসেপ্টেড এরকম লেখা থাকবে। সো আমরা এটা যখন পাঠালাম, অফারটা পাঠালাম, হিয়ার্স your custom offer, অর্থাৎ কাস্টম অফার যখন আমরা পাঠালাম তখন উনি অ্যাকসেপ্ট করে ফেলছে এবং অফার অ্যাকসেপ্টেড এটা দেখাচ্ছে, অর্থাৎ বায়ার অফারটা অ্যাকসেপ্ট করছে। 7 দিনের কাজ, এখানে $100। ওকে, সো এখানে আমরা যদি নিচে আসি তাহলে দেখেন প্লিজ অ্যাকসেপ্ট my offer. আমি ওনাকে বললাম যে প্লিজ অ্যাকসেপ্ট my offer. উনি অ্যাকসেপ্ট করতে একটু লেট হচ্ছিলো, যে কারণে আমি বললাম যে if you have any questions ask me, no problem. অর্থাৎ আমি $100 পাঠালাম, উনি কি $100 কাজ করাবে কিনা, নাকি ওনার বাজেট কত কম, সো এই জিনিসটা তো আমি জানি না, যে কারণে আমি ওনাকে বললাম যে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে পারেন, যেহেতু উনি অর্ডার অ্যাকসেপ্ট করতে, অফারটা অ্যাকসেপ্ট করতে লেট করতেছিল। ওকে, সো এতটুকু হচ্ছে যে আমাদের অর্ডার পাওয়ার আগের কাজ, অর্থাৎ অর্ডার পাওয়ার আগে যে কনভারসেশন, মূলত আপনার কনভারসেশনটাই ঠিক থাকতে হবে। আপনার কমিউনিকেশন যদি ঠিক না থাকে, বায়ার বলতেছে একটা, আপনি বলতেছেন আরেকটা, তাহলে অবশ্যই আপনি অর্ডার পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর আপনি যদি এই বিষয়গুলো ইমপ্রুভ করেন আরও, তাহলে ইনশাল্লাহ অর্ডার পাবেন। সো এখানে আমরা এগুলো অর্ডারের আগের কথাবার্তা, এখন আমরা অর্ডার পেয়ে গেছি এবং আমরা এখন অর্ডার পেজে চলে যাব। সো আমরা অর্ডার পেজে ক্লিক করলাম। অর্ডার পেজে ক্লিক করার পর আমরা এখন এখানে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের ডিটেলসে এটা দেখা যাচ্ছে $100 কাজ এবং বিস্তারিত এখানে ডিটেলসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বায়ারের নাম দেখতে পাবেন, অর্ডার নাম্বার দেখতে পাবেন, কত ডলারের এবং কত সময় আছে। দেখেন আমাদের 2 ঘন্টা আছে মাত্র ডেলিভারি দেওয়ার। সো আমরা ডেলিভারি দিয়ে দিব, নো প্রবলেম। এবং রিকোয়ারমেন্টে ক্লিক করে আপনারা এই বিষয়গুলো, রিকোয়ারমেন্টগুলো দেখতে পারবেন। আর আগে যদি নিয়ে ফেলেন তাহলে তো নিয়ে ফেলবেন। সো আমরা অ্যাক্টিভিটিতে ক্লিক করলাম। অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর এখানে নিচে আসার পর দেখেন আমরা অর্ডার স্টার্ট করেছিলাম। স্টার্ট করার পর এখানে যদি ক্লিক করি দেখেন যে আমাদের যে আগের যে কনভারসেশনগুলো সেগুলো এখানে দেখাচ্ছে, অর্থাৎ ইনবক্সের যে কনভারসেশনগুলো। Okay, your recent inbox conversations with buyer, বায়ারের সাথে যে রিসেন্ট ইন কনভারসেশন যে করেছিলাম ইনবক্সে সেটা, এবং your order details এখানে ক্লিক করলে আপনি এই অর্ডারের ডিটেলসটা দেখতে পারবেন। সো এখানে আমরা অর্ডারের পর এখানে আমরা ওনাকে রিমাইন্ডার দিলাম, অর্থাৎ আর যে যে বিষয়গুলো লাগবে, অর্থাৎ রিকোয়ারমেন্ট কাজ করার জন্য যা যা লাগবে সেগুলো ওনাকে বললাম পাঠানোর জন্য। যাই হোক, তারপর ওনাকে অর্ডার দেওয়ার জন্য একটা ধন্যবাদ জানালাম। এরপরে আমরা অর্ডারটা স্টার্ট করলাম। স্টার্ট করার পর এখন ওনাকে বললাম যে দুই একদিন পর, অর্থাৎ আমাদের কাজ করতে 7 দিনের যেহেতু কাজ, সেহেতু মাঝখানে ওনাকে টাচে রাখতে হবে, যেই কারণে আমি বললাম যে don't worry, I will do your work properly, অর্থাৎ আমি তোমার কাজটা প্রপারলি বললাম। অর্ডারটা শুরু করার আগে পরে ওনাকে ধন্যবাদ জানালাম এবং বললাম যে আমি তোমার কাজটা সঠিকভাবে করব, প্রপারলি করব, চিন্তা করো না বা দুশ্চিন্তা করো না। সো উনি তারপরে বললো যে I think you have the required information, if you need anything let me know, keywords comedy, crime, redemption. Okay, so I am sure you will do a great job, thanks for your help. অর্থাৎ উনি বললো যে মানে আমি আশা করি আপনি সব কিছু পেয়েছেন, যদি কিছু প্রয়োজন হয় তাহলে জানান। আর ওনার কিওয়ার্ডগুলো দিয়ে দিছে, কমেডি, ক্রাইম এবং রিডিপশন, ওনার কিওয়ার্ডগুলো দিয়ে দিছে। এবং উনি বলছে যে মানে উনি শিওর যে আমি ভালো কাজ করবো ওনার জন্য। সো উনি আবার ধন্যবাদ জানালো যে thanks for your help, উনি ধন্যবাদ জানালো। এরপর আমরা কিছুদিন পর অর্থাৎ ফেব্রুয়ারির 3 তারিখ আমরা ওনাকে একটি মেসেজ দেই, যেহেতু আমরা কাজ করতেছি সেহেতু কাজের প্রত্যেকটা প্রসেস, প্রত্যেকটা যে ইন প্রোগ্রেস কী কী চলতেছে, কাজ কিভাবে করতেছে সেগুলো জানানোর দরকার। এবং এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই বায়ার এক কাজগুলো অ্যাকসেপ্ট করবে ইনশাল্লাহ, যদি আপনি প্রপার ওয়েতে কাজ করে থাকেন। সো আমি এরপরে ওনাকে জানালাম I already create and set up Facebook ads campaign for you, অর্থাৎ আমি ওনার জন্য ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন ক্রিয়েট করলাম এবং সেট আপ করলাম। Also I am doing top social media marketing for you, here some organic marketing screenshots, অর্থাৎ এখানে কিছু অর্গানিক মার্কেটিংয়ের স্ক্রিনশট রয়েছে। সো এখানে আমি অর্গানিক মার্কেটিংয়ের স্ক্রিনশট দিয়েছি এবং ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটা ওনার জন্য রান করেছি এবং এখানে অ্যাডস ক্যাম্পেইনের যে স্ক্রিনশট আছে সেটাও রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এতটুকু আমাদের কনভারসেশন লাস্ট অবধি এতটুকু হয়েছে। এর পরবর্তীতে হয় না, because বায়ারের সাথে আমার টাইমটা ম্যাচ হচ্ছিল না, উনি আসলে আমি থাকি নাই বা এরকমের কারণে কনভারসেশন আর আগায় নাই। বাট আমরা কিন্তু অর্ডার পাওয়ার পর বায়ারকে আমরা টাচে রাখছি। এইভাবে আপনারা অবশ্যই অর্ডার পাওয়ার পর আবার যখন ডেলিভারি দিবেন তখন বায়ারের সাথে কথা বলবেন, এরকম না, বরং আপনাদের কাজের কি অবস্থা, কি চলছে বা কতটুকু কাজ করছেন প্রত্যেকটা জিনিস বায়ারের সাথে শেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বায়ারের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে ইনশাল্লাহ। সো এই বিষয়গুলো আমি দেখালাম। এখন আমরা ডেলিভারি দিয়ে দিব কাজটা। সো ডেলিভারি দেওয়ার আগে আমরা দেখি যে আমাদের টাইম কত আছে। আমরা দেখি 2 ঘন্টা আমাদের টাইম আছে। সো দেরি না করে আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ইলেকট্রিসিটির প্রবলেম আছে সেহেতু আমি ডেলিভারি দিয়েই দিই। সো আমরা ডেলিভারি দেওয়ার জন্য আমরা আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন ডেলিভারি কিভাবে দিতে হয়। সো এখানে আমরা ডেলিভার নাও এখানে আমরা ক্লিক করব। ডেলিভার now click করার পর একটা উইন্ডো আমাদের সামনে চলে আসবে এবং এখানে ডেলিভারির ডিটেলস বিস্তারিত এখানে লিখতে হবে। সো সেজন্য আমি আগেই তৈরি করে রেখেছি কি কি লিখব এবং কি কি বায়ারকে দিব, সেই জিনিসগুলো আমি আগেই অলরেডি তৈরি করে রেখেছি যাতে ভিডিও লং না হয়। অলরেডি ভিডিওটি লং হয়ে গেছে। ওকে, সো এখানে আমরা এটা কপি করে নিয়ে আসলাম। আমরা কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসার পর এই যে এখানে describe your delivery in details, অর্থাৎ ডিটেলস এখানে ডেলিভারি বিষয়ে বলার জন্য বলছে। সো আমরা এটা কপি থেকে পেস্ট করে দিলাম। ওকে, সো পেস্ট করে দিলাম এবং আমাদের এই যে কাজের লিঙ্কগুলো আমরা দিয়ে দিলাম। সো আপনার যে কাজ সেই কাজের লিঙ্কগুলো দিবেন এবং বায়ারকে উদ্দেশ্য করে কিছু লিখবেন। এবং এখানে আমরা এটা দেওয়ার পর আমরা এখানে আপলোড ওয়ার্ককে ক্লিক করব। আপলোড ওয়ার্কে ক্লিক করে আমরা একটি ইমেজ দিয়ে দিব বায়ারকে। সো আমি আপলোড ওয়ার্কে ক্লিক করলাম। আপলোড ওয়ার্কে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা বায়ারকে যে ইমেজটা আমরা দিতে চাই সেই ইমেজটা আমরা দিয়ে দিব। সো ইমেজে আমরা ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পর আমরা ওপেন করলাম। সো আমরা এখানে ইমেজ আপলোড করার পর এখানে ইমেজটা আপলোড হয়ে চলে আসছে এবং গ্যালারি স্যাম্পলে এখানে চলে আসলো। ওকে, আমরা একটু উপরে যাই যে ইমেজগুলো আসলে ঠিক আছে কিনা বা দেখি। হ্যাঁ, আমাদের ইমেজ ঠিক আছে এবং আমাদের ডেসক্রিপশনটা ঠিক আছে কিনা দেখি। যে I completed your work, I have created and set up your Facebook ads campaign, I gave you the report of Facebook ads campaign, also I have done social media marketing and email marketing for you. If you do not see Facebook post by clicking on the live link of the Facebook group, then you will think that the group is private group. You can see the Facebook post after joining there. Here is your work. Please check. I am waiting for your response. Thank you. এবং আমরা একটি লিঙ্ক দিয়েছি, ডকের গুগল শিটের লিঙ্ক দিয়েছি একটি, এবং আরেকটি দিয়েছি, এবং আরেকটি দিয়েছি, অর্থাৎ তিনটা, 1 2 3, অর্থাৎ তিনটা গুগল শিটের লিঙ্ক দিয়েছি এবং আমাদের ডেসক্রিপশন দিয়েছি, এখানে ইমেজ দিয়েছি। ওকে, সো আমরা এই লিঙ্কগুলো যেগুলো দিয়েছি আমরা এগুলো আমরা অবশ্যই চেক করে নিচ্ছি, এগুলো কাজ করতেছে কি না বা সঠিক আছে কি না লিঙ্ক আমরা অবশ্যই চেক করে নিচ্ছি। আপনারাও লিঙ্ক যদি দেন তাহলে অবশ্যই এগুলো চেক করে নেবেন। ওকে, আমরা সো এখানে বায়ারকে উদ্দেশ্য করে ডেসক্রিপশন লিখলাম, ওনার কাজের লিঙ্কগুলো দিলাম এবং এখান থেকে ওনারকে ইমেজটা দিলাম, ওনার যে অ্যাডস ক্যাম্পেইনের ইমেজ সেটাও ওনাকে এখান থেকে দিলাম। দেওয়ার পর এখানে যদি দেখেন যে আমাদের ডেলিভার একটা অপশন রয়েছে, এখানে ডেলিভার অপশন রয়েছে, আমরা এখানে ডেলিভার অপশানে ক্লিক করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেলিভার অপশনে ক্লিক করে দিব। ডেলিভার অপশনে ক্লিক করে দিলে আমাদের অর্ডারটা ডেলিভার হয়ে যাবে। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ডারটা ডেলিভার হয়ে গেছে। এখানে ডেলিভার অ্যাগেন চাইলে আপনার যদি কোনো ভুল হয় বা মিস্টেক হয়, সো আপনি এখানে আবার ডেলিভার অ্যাগেনে ক্লিক করে আপনারা দিতে পারবেন। সো আমরা অর্ডারটা ডেলিভারি দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন বায়ার এখানে রয়েছে, বায়ার অনলাইনে রয়েছে। এখানে সবুজ দেখতে পাচ্ছেন বায়ার অনলাইনে রয়েছে। সো বায়ার যেহেতু অনলাইনে রয়েছে, আমরা এটা অটো রিফ্রেশারটা আবার একটু চালু করে রাখি। সো এই অটো রিফ্রেশারটা আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো বায়ার অনলাইনে রয়েছে, এখন ইনশাআল্লাহ বায়ার আমাদের কাজটা দেখবে। দেখার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে বায়ার অবশ্যই কাজটা অ্যাকসেপ্ট করবে। আমরা একটু আমাদের ইমেজটা দেখি, যে অ্যাডস ক্যাম্পেইনের ইমেজটা দিলাম, এই যে অ্যাডস ক্যাম্পেইন 220টা রেজাল্ট আসছে এবং 15,000 ইমপ্রেশন রিচ আসছে। সো এটা আমরা বায়ারকে দিয়ে দিলাম। দেখি আমরা একটু ওয়েট করি বায়ারের জন্য, বায়ার এখন কাজটা অ্যাকসেপ্ট করে কিনা দেখি। সো এইখানে বায়ার কাজটা আগে পরে হয়তো অ্যাকসেপ্ট করবে, আমি আপাতত ভিডিওটা অফ করে রাখছি। যদি অ্যাকসেপ্ট করে সাথে সাথে তাহলে আপনাদেরকে এখনই দেখাবো, আর যদি করতে একটু দেরি হয় বা আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা বা একদিনও লেগে যেতে পারে, বায়ার যখন অ্যাকসেপ্ট করবে তখন তো আর ভিডিও করতে পারবো না। সো এখন যদি সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেলে তাহলে অবশ্যই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আর যদি লেট হয় তাহলে এটা আর দেখানো হবে না। সো আমরা একটু পজে চলে যাই। সো এখানে দেখতে পাচ্ছেন বায়ার এখন অনলাইনে নাই, সবুজ যেই পাশে ইয়াটা ছিল, সিগন্যালটা ছিল, সেটা দেখতে পাচ্ছেন না এখানে, অর্থাৎ এটা নাই, বায়ার অনলাইনে নাই, বায়ার অফলাইনে আছে। এখন যখন কাজটা অ্যাকসেপ্ট করবে তখন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্ট হয়ে যাবে। সো এটা নাই দেখাই, তবে আমার অন্য অন্য ভিডিওগুলোতে অনেকগুলোতে আমি লাইভে দেখিয়ে দিয়েছিলাম যে কাজগুলো দেওয়ার পর ওনারা অ্যাকসেপ্ট করছে। সো আপনারা আমাদের চ্যানেলে ঘুরে আসলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করলে আপনারা সেই বিষয়গুলো বুঝতে পারবেন। সো ভিডিওটি এই পর্যন্তই, এবং ভিডিওর শেষে একটি কথা বলবো আপনাদেরকে। একটু আগে যে আমি বললাম যে কমিউনিকেশনটা এখানে মেইন একটা জিনিস, যেটা হচ্ছে কমিউনিকেশন, সেটা আপনার কাজ, যেটা আপনার কাজ পাওয়ার জন্য অনেক বড় একটা জিনিস, এটা আমি আপনাকে একটু আগে বোঝানোর চেষ্টা করেছিলাম। এখানে দেখেন যে great communication can increase customer satisfaction and lead to higher ratings, অর্থাৎ এখানেও কিন্তু এটা উল্লেখ করে দিচ্ছে। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যেটা বোঝানোর চেষ্টা করছিলাম যে ভালো কমিউনিকেশন করা লাগবে বা ইমপ্রুভ করা লাগবে, আপনার থেকে আরও ভালোভাবে কমিউনিকেশন করা লাগবে। সো এটা এখানে ফাইবারও তাদের এখানে উল্লেখ করে রেখেছে। দেখেন যে great communication can increase customer satisfaction and lead to higher ratings. তো ভালো রেটিংস পাওয়ার জন্য, কাস্টমার স্যাটিসফ্যাকশন পাওয়ার জন্য অবশ্যই আপনার গ্রেট কমিউনিকেশন থাকতে হবে। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে এবং প্রত্যেকটি লাইভ প্রজেক্ট এবং অনলাইন থেকে ইনকামের যে A to Z process রয়েছে সেগুলো যদি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। অনলাইন থেকে ইনকামের A to Z process ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।